দুর্গাপুজো কমিটিগুলির সরকারি অনুদান বাড়িয়ে দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। পুজো কমিটিগুলিকে বিদ্যুতের মাসুলেও পঁচাত্তর শতাংশ ছাড় দেওয়ার জন্য সিএসসি এবং রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদকে বলেছেন মুখ্যমন্ত্রী। গত বছর বিদ্যুতের মাসুলে ছেষট্টি শতাংশ ছাড় দেওয়ার অনুরোধ করেছিলেন তিনি। দুর্গাপুজো কমিটিগুলির জন্য সরকারি অনুদান আবার বৃদ্ধি পেল। গত বছর পুজো কমিটিগুলিকে দেওয়া হয়েছিল সত্তর হাজার টাকা। এবছর তেতাল্লিশ হাজারেরও বেশি পুজো কমিটিকে পঁচাশি হাজার টাকা করে দেওয়া হবে বলে জানালেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, আগামী বছর এই অনুদান আরও বৃদ্ধি পাবে বলেও জানিয়েছেন মুখ্যমন্ত্রী। সেই সঙ্গে বিদ্যুতের বিলে ছাড়েরও বৃদ্ধির কথা ঘোষণা করেছেন তিনি। পাশাপাশি পদপিষ্ট হওয়ার ঘটনা যাতে না হয় তা নিয়ে পুজো কমিটিগুলিকে সতর্ক করেছেন মুখ্যমন্ত্রী। মঙ্গলবার রাজ্যের পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে বসেন মুখ্যমন্ত্রী। বিধানসভায় মন্ত্রিসভার বৈঠক শেষে তিনি চলে যান নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে। সেখানেই রাজ্য প্রশাসনের শীর্ষকর্তা, কলকাতা পুলিশের আধিকারিক এবং ফোরাম ফর দুর্গোৎসব সংগঠনের প্রতিনিধিদের সঙ্গে আগামী দুর্গোৎসব নিয়ে বৈঠক করেন তিনি। ভিডিও কনফারেন্সে যোগ দেন জেলা পুজো কমিটিগুলির প্রতিনিধিরাও। সেখানেই মুখ্যমন্ত্রী ঘোষণা করেন, চলতি বছর তেতাল্লিশ হাজার ক্লাবকে দুর্গাপুজোর জন্য পঁচাশি হাজার টাকা করে অনুদান দেওয়া হবে। এর মধ্যে চল্লিশ হাজার পুজো রয়েছে জেলাগুলিতে। দু হাজার পঁচিশ সাল থেকে এই অনুদান বৃদ্ধি পেয়ে হবে এক লক্ষ টাকা। গত বছরও ক্লাবগুলির জন্য অনুদান বৃদ্ধি করা হয়েছিল। সেবার সত্তর হাজার করে অনুদান দেওয়া হয়েছিল ক্লাবগুলিকে। দু হাজার বাইশ সালে প্রতিটি ক্লাব পেয়েছিল ষাট হাজার টাকা করে। পুজো কমিটিগুলিকে বিদ্যুৎ মাসুলেও পঁচাত্তর শতাংশ ছাড় দেওয়ার জন্য সিইএসসি এবং রাজ্য বিদ্যুৎ বন্টন পর্ষদকে বলেছেন মুখ্যমন্ত্রী। গত বছর বিদ্যুৎ মাসুলের ছেষট্টি শতাংশ ছাড় দেওয়ার অনুরোধ করেছিলেন তিনি। তার আগের বছর ষাট শতাংশ ছাড় দেওয়া হয়েছিল। চলতি বছর নয় অক্টোবর ষষ্ঠী। পুজো কমিটিগুলির সঙ্গে বৈঠকে মুখ্যমন্ত্রী জানান, আগামী পনেরোই অক্টোবর কলকাতায় হবে প্রতিমা নিরঞ্জনের কার্নিভাল। জেলায় কবে হবে কার্নিভাল তা জেলা প্রশাসনকে ঠিক করার জন্য বলেছেন তিনি। পুজোয় পদপিষ্ট হওয়ার ঘটনা যাতে না ঘটে তা নিয়েও কড়া বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। তিনি জানিয়েছেন, পুলিশ এই বিষয়ে সতর্ক যেন থাকে। সেই সঙ্গে ক্লাবগুলিকেও সতর্ক থাকার কথা বলেছেন তিনি। কলকাতা সহ জেলার পুজোগুলিতে বিভিন্ন রকম থিম থাকে। এই থিমের জন্য কারোর যাতে সমস্যা না হয় সেদিকেও নজর রাখার কথা বলেছেন তিনি। পুজো কমিটিগুলির উদ্দেশ্যে মুখ্যমন্ত্রী বলেন, পুজোর থিম প্রকাশ করতে বলছি না, কিন্তু নতুন করে কি করছেন তা পুলিশকে জানিয়ে রাখুন। এই প্রসঙ্গে নাম না করে তিনি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোর কথা স্মরণ করিয়ে দিয়েছেন। রাজ্যের দমকল মন্ত্রী সুজিত বসুর শ্রীভূমি পুজোর দু বছর আগে লেজার আলোর কারণে সেবার বিমানের উড়ানের সমস্যা দেখা গিয়েছিল বলে অভিযোগ। এই বিষয়টি মনে করিয়ে মুখ্যমন্ত্রী বলেন, কাগজে দেখলাম একশো বারো ফুটের দুর্গা, ভাবতে পারেন যে কেউ পদপিষ্ট হয়ে যেতে পারে। এই নয় আমি একটা চমক দিয়ে লাইটিং লেজার খেলা করলাম, বিমান দুর্ঘটনার মুখে পড়তে পারে, অন্য মানুষের ক্ষতি হতে পারে। পুজো মণ্ডপগুলিতে কড়া নজরদারি রাখার কথাও জানিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি জানান, ড্রোন, সিসি ক্যামেরা, ওয়াচ টাওয়ারের মাধ্যমে নজরদারি চালাতে হবে। লাইফ জ্যাকেট ছাড়া নৌকায় চড়া নিয়েও সতর্কতা করেছেন তিনি। তিনি জানিয়েছেন, মণ্ডপে প্রবেশ এবং প্রস্থানের জন্য একটা গেট হলে চলবে না। মণ্ডপে আসা মহিলাদের নিরাপত্তা, প্রবীণদের সুবিধার দিকটিও পুজো কমিটিগুলিকে খেয়াল রাখতে বলেছেন মুখ্যমন্ত্রী। মমতা বন্দ্যোপাধ্যায় এও জানান, তিনি পুজো মণ্ডপে প্রবেশের জন্য ভিআইপি কার্ডের পক্ষে নন। মঙ্গলবারের বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্যের স্বাস্থ্য সচিব নারায়ণ স্বরূপ নিগম। তাকে উদ্দেশ্য করে মমতা বন্দ্যোপাধ্যায় জানিয়েছেন, পুজোর সময় কেউ অসুস্থ হলে যাতে স্বাস্থ্য পরিষেবা পান তা দেখতে হবে, এই নিয়ে প্রস্তুত থাকতে হবে। কন্ট্রোল রুম খোলারও পরামর্শ দিয়েছেন তিনি। বৈঠকে উপস্থিত ছিলেন রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, কলকাতা পুলিশের কমিশনার বিনীত গোয়েল। বৈঠকে ডিজি রাজীব জানান, পরিকল্পনা, প্রস্তুতি এবং পরিশ্রমের মাধ্যমেই হয় পুজো। কারোর যাতে অসুবিধে না হয় তাই পরিশ্রম করতে হবে। বিনীত জানিয়ে দেন, এবছরও আসান পোর্টালের মাধ্যমে পুজোর অনুমতির জন্য আবেদন করতে পারবেন পুজো কমিটিগুলি। গত বছর পুজো মণ্ডপগুলিতে কতক্ষণ অপেক্ষা করতে হচ্ছিল তা জানিয়েছিল কলকাতা পুলিশ। এবছরও সেই ব্যবস্থা থাকবে।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।